দখলদার হামলাবাজ ইহুদিবাদ সন্ত্রাসবাদ রাষ্ট্র ইসরাইল, যারা চিন্তা করে পরে হামলা করে আগে, কথায় কথায় যারা বিভিন্ন রাষ্ট্রে হামলা চালায়, যারা একটা বাহানা খুঁজে বিভিন্ন দেশে হামলা চালানোর জন্য, তারা ইরানের সামনে নত জানো কেন? প্রত্যেকটা দেশেই তারা যদি খুব সহজেই হামলা চালিয়ে ফেলে, কিন্তু ইরান যখন তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়, দেয়াল হয়ে দাঁড়ায় বা আক্রমণ করে, তখনও কিন্তু তারা নিশ্চুপ থাকে, নীরব থাকে। এটা কেন? আমরা অতীতে ইতিমধ্যে জেনেছি যে তারা যেমন সিরিয়া, ইয়ামিন, মিশর, ফিলিস্তিন সহ বিভিন্ন মুসলিম রাষ্ট্রে তারা একটা সুযোগ পেলে, একটা বাহানা পেলে, একটা কমপ্লেন যদি দাঁড়া করাতে পারে, তাহলেই তারা হামলা করে বসে। কত নিরীহ মানুষের প্রাণ যে তারা কেড়ে নিয়েছে, সেটা আসলে হিসাব কষে রাখাটা খুবই কষ্টকর, খুবই কঠিন। কিন্তু তারপরেও ইরান যখন তাদের বুকে হামলা চালায় বা তাদেরকে আক্রমণ করে বসে, ইরানের সামনে তারা নত জানো কেন? এটার কিছুটা সুরাহা খোঁজার চেষ্টা করবো আজকে। চলুন, প্রথমেই যেটা হলো যে একটা দেশ তখনই কোনো দেশে হামলা করতে সাহস পায়, শক্তি পায় এবং হামলা করে বসে যখন তারা মনে করে যে সেই রাষ্ট্রটা তাকে পানিশমেন্ট দিতে পারবে না, তার ঠিকঠাক জবাব দিতে পারবে না, বা তার মতো শক্তি ক্ষয় করে তাকে প্রতিরোধ করতে পারবে না, তাকে প্রতিহত করতে পারবে না, তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। কিন্তু ইরানের কাছে যে কত বেশি অস্ত্র রয়েছে সেটার ঠিকঠাক উত্তর কেউ দিতে পারে না, সমীকরণ কেউ জানে না। যদিও যারা যতটুকু জানে সেভাবে হিসাব কষতে দেখা যায় যে ইরানের কাছে অস্ত্র যতটুকু রয়েছে তার চাইতে অনেক বেশি অস্ত্র রয়েছে হয়তো বা ইসরায়েলের কাছে। কিন্তু পরিশেষে প্রত্যেকেই বলে যে আমরা যে তথ্যটা তুলে ধরেছি সেটা যতটুকু তথ্য পাওয়া গিয়েছে সেটার ভিত্তিতে, কিন্তু ইরান কতটা অস্ত্র সংগ্রহ করেছে, কতটুকু অস্ত্র মজুত আছে তাদের কাছে, কত বেশি, সেটার ডিটেলস তারা যেহেতু প্রকাশ করে না, আর তাদের কাছ থেকে নিখুঁত তথ্যটা এই কারণেই বাহির করা যায় না। সুতরাং ইরানকে নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। অন্যদিকে প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের চাইতে ইরানের প্রায় 3 গুণ বা 3 ধাপ বেশি। সুতরাং এখানেও ইসরায়েল কিছুটা ইরানকে সমীহ করতে বাধ্য। অন্যদিকে যেহেতু ইরান কখনোই পশ্চিমা বিশ্বকেই কোনোভাবেই তাদেরকে নত জানু স্বীকার করে না বা তাদেরকে সমীহ করে চলে না বা তাদেরকে জিহুজুর জিহুজুর বলে, কথা কথায় জিহুজুর জিহুজুর বলে তাদেরকে সম্মান সমীহ করে না। সুতরাং ইসরায়েল এই কারণেই ইরানকে কিছুটা হলেও সমীহ করতে বা সম্মান করতে বাধ্য। অন্যদিকে ইসরায়েলের যে অর্থ সহায়তা আসে, এটার ম্যাক্সিমাম সবচেয়ে বড় অর্থ সহায়তা, অস্ত্র সহায়তা যাই বলি না কেন, সেটা হচ্ছে যে আমেরিকার কাছ থেকে আসে। সুতরাং আমেরিকার যেহেতু শত্রু হচ্ছে ইরান, ইরান যেহেতু আমেরিকাটাকে টেক্কা দিয়ে চলে, এই কারণটাও হতে পারে যে আমেরিকাকে যেহেতু তারা গণে না, মানে না, সম্মান করে না, সুতরাং ইসরায়েল এত বড় একটা শক্তির সাথে, এত বড় একটা রাষ্ট্রের সাথে সরাসরি কোনোভাবেই কোনো কারণেই যুদ্ধে জড়াতে চায় না। আমরা রিসেন্টলি দেখেছি যে ইরান ইসরায়েলের বুকে হামলা চালিয়েছে। ইসরায়েল যতই মহরম দহরম করুক, কিন্তু তারা সরাসরি হামলা করেনি এবং সরাসরি এটার জবাব দেয়নি। সুতরাং এইখানে যে তারা নতজানু হয়ে আছে সেটা খুব সোজা সাপটাভাবেই বোঝা যায়। অন্যদিকে আরও কিছু কারণ রয়েছে ইরানে হামলা না করার পিছনে। আমরা জানি যে আমেরিকার সাথে একটা দ্বন্দ্ব সবসময় ছিল বা আছে, সেটা হচ্ছে রাশিয়ার। আর বর্তমান যে বিশ্ব রয়েছে সে বিশ্বে চীনও নিজেকে একটা বড় শক্তি বলে দাবি করতে চায়, প্রমাণ করতে চায়। সুতরাং আমেরিকার সাথে তাদেরও একটা দ্বন্দ্ব রয়েছে। এই দুইটা রাষ্ট্র আবার ইরানের সাথে মোটামুটি ভালো বন্ধুত্ব রয়েছে। সুতরাং ইরান যদি আমেরিকার সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে বা ইরান যদি ইসরায়েলের সাথে যুদ্ধ করে, ইসরায়েল যদিও সামনে থেকে যুদ্ধ করবে কিন্তু পিছন থেকে যেহেতু আমেরিকা সহায়তা করবে, সুতরাং পিছন থেকে ইরানকে চীন এবং রাশিয়া সহায়তা করবে, এটা খুবই স্বাভাবিক। সব কিছু সমীকরণ কষে ক্যালকুলেশন করে তারপরে হচ্ছে যে ইসরায়েলকে হয়তোবা হামলা করতে আমেরিকাও ওইভাবে উৎসাহিত করে না, কিন্তু অন্য অন্য রাষ্ট্রের সামনে যেভাবে ইসরায়েল নিজেকে বাঘ বলে দাবি করে, কিন্তু ইরানের সামনে আসলে তারা যেন ইঁদুর বা বিড়াল হয়ে যায়। সো এই জিনিসটা আমাদের কাছে অবশ্যই ভালো লাগে, যেহেতু তারা অধিকাংশ মুসলিম রাষ্ট্রগুলোকে টার্গেট করে মুসলিম নিরীহ নরনারীকে, শিশুকে, বৃদ্ধ মানুষকে হত্যা করে। এই বিষয়টা যখন ইরান প্রতিহত করে জবাব দেয়, তখন একজন মুসলিম হিসেবে আমাদের কাছে এটা ভালো লাগবে, এটা খুবই স্বাভাবিক। তো ফ্রেন্ডস, আমরা আসলে চাই যে ইহুদিবাদ ইসরায়েল হয়তো ধ্বংস হোক, নতুবা আল্লাহ তাআলা তাদেরকে এমন হেদায়েত দান করুক যে অন্তত মুসলিমদের হত্যা করবে না, মুসলিমদের শত্রু হয়ে দাঁড়াবে না, মুসলিমদের রক্তে তাদের যে হাত, তাদের যে পতাকা সেটাকে আর রাঙাবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনোবাসনা পূরণ করুক, সেই দোয়া করে গেলাম এবং আশা করছি আপনাদের কাছেও কথাগুলো ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।